Hello everyone, welcome back my channel. আমি হচ্ছি তোমাদের Sumana. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে আমি আবার নতুন আরও একটি ভিডিও শুরু করছি। তো ভিডিওটি তোমরা কেউ স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকের ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার বোনের thubro. এর আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার বোনের আইবুড়ো ভাত। তারপর আর কোনো রকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি, যেহেতু বোনের শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব দিতে এসেছিলো, তো ওর জন্য আমি একটু ওদিকে ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর বুঝতেই পারো নিজের বাড়ির বিয়ে বলে কথা, আর চারিদিকে এতটা কাজ যে বুঝতেই পারছি না যে কখন কি করব, কীভাবে ভিডিও শ্যুট করব। তো যাই হোক, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এই বোনটা আমার বোনকে সাজাতে এসেছে থুবড়োর জন্য, আর বোনটা কিন্তু খুবই ভালো সাজায়। বোনের প্রায় মোটামুটি সাজ দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু সবাই রেডি হতে লেগে গেছে, কারণ আজকে হচ্ছে যাব আমরা বোনের জন্য জল তুলতে। তো জল তুলতে যাওয়ার ব্যাপারটা আমাদের মধ্যে বিকালবেলায় থাকে, কিন্তু জানি না কখন যেতে পারবো, প্রায় সন্ধ্যা সন্ধ্যা মতো হয়ে যাচ্ছে। তো দেখো এদিকে আমি কাজ করছিলাম, তো আমি এসে এখানে ঝটপট রেডি হয়ে যাচ্ছি। আর আমি যেহেতু শাড়িটা আধপৌড়ো করে পরেছি, তো আমি ওই বোনটার কাছ থেকে পরে নিয়েছি শাড়িটা। আর বিশ্বাস করো আমি আজকে কোনো কিচ্ছু সাজগোজ করতে পারিনি, সেই শুধু শাড়িটা পরেছি আর জাস্ট দু একটা জুয়েলারি পরেছি, এই বাদবাকি কিন্তু আমি আর কোনো কিছুই পরতে পারিনি। আর এদিকে কিন্তু সবাই তাড়াও দিচ্ছে যে জল নিয়ে আসতে যেতে হবে। তো যাই হোক, যেমন তেমন করে রেডি হয়েছে, বুঝতে পারছি না আমাকে কেমন লাগছে। তো এই দেখো আমার ফুল লুক, জানি যে খুব একটা ভালো লাগছে না, তবুও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি জানতাম জানো তো যে আমাদের বাড়িতে বিয়ে কিন্তু আমার কোনো রকম কোনো সাজ ভালো হবে না, কারণ আমি দেখেছি যে নিজের বাড়িতে বিয়ে হলে না কখনোই কোনো সাজ ভালো হয় না, দেখবে একদমই ভালো হয় না। তো যাই হোক চলো কী আর করা যাবে।
এই যে কি নাম কি মনীষা, হাই। আর এই যে আমাদের বালা, কি ইনস্টাগ্রামে কি আছে বালা?
বালাই বলে দেন, আমার নাম বালাই হয়ে গেছে।
ও বালা, আর এটা হচ্ছে আমাদের বালা, আর এটা আমাদের সাদিয়া, আর এই যে আমাদের ডেকোরেশন, এই ডেকোরেশন এখনো কমপ্লিট হয়নি,
এখনো কমপ্লিট হয়নি। কি জানি কালকে বিয়ে এখনো কমপ্লিট হয়নি।
আমাদের নিজেদেরই কিছুই কমপ্লিট হয়নি। এই যে আমাদের জল আনতে যাচ্ছে, এই যে আমাদের দিদা, এই যে কাকি, খুব সুন্দর লাগছে।
আর আজকে কিন্তু আমরা সবাই হলুদ রঙের শাড়ি পরেছি। তো দেখো আমরা চলে এসেছি নিচে, এবার যাব হচ্ছে জল নিয়ে আসতে। আর এদিকে কিন্তু আস্তে আস্তে আমাদের সমস্ত গেস্টরাও আসতে শুরু করে দিয়েছে। তো সকলে এলে তারপরে কিন্তু জল নিয়ে আসতে যাব। তো দেখো এখন এখানে ওয়েট করছি, কিছুজন আসবে তার জন্য। তো ফাইনালি দেখো এদিকে টুকটুক করে সবাই আসতে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমরা জল নিতে বেরিয়ে যাব। আর জানো তো বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে, মানে সন্ধ্যা পেরিয়ে একদম রাত্রি হয়ে গেছে, যেখানে জল নিয়ে আসতে যাওয়ার সময় কিন্তু বিকালবেলা। তো যাই হোক কী আর করা যাবে বলো। তো এদিকে দেখো আমরা জল নিয়ে আসতে বেরিয়েও পড়েছি। আর তোমরা তো জানো যে আমাদের বাড়িটা কিন্তু একদমই রাস্তার ধারে, তো বুঝতে পারছি না যে কোন জায়গা থেকে জল নিলে ভালো হয়। তো যে দাদিমারা আমাদের সাথে যাচ্ছিলেন ওনারাই বলছিলেন যে একটা পুকুর আছে, সেখানে জলটা ভালো, তো সেই পুকুরটাতে যাওয়ার জন্য। কি বলো তো, যেহেতু স্নান করাতে হবে বুঝতেই পারছো, তো ওর জন্য একটু ভালো জল হলে কিন্তু ভালো হয়। তো ওর জন্য সেই পুকুরটাতেই যাওয়া হচ্ছে।
তো দেখো আমরা চলে এসেছি ফাইনালি সেই জায়গাটাতে যেখান থেকে জলটা নেব। তো দেখো এই পুকুরটা জলটা বেশ ভালো, কারণ কি বলো তো, এই পুকুরটা না একটা মাঠের ভিতরে, ওর জন্য জলটাও এখানে বেশ ভালো আছে। তো দেখো এই দাদিমারা এখন জল নেবে, তো দাদিমাদের কাছে আমি যে মানে ঘোড়াটা নিয়ে গেছিলাম সেটাই দিচ্ছি জল নেওয়ার জন্য। তো এখানে এখন দাদিমারা জল নেবে, তারপর কিন্তু আমরা আবার বাড়িতে ফিরে যাব। আর আমাদের কিন্তু বেশ খানিকটা রাস্তায় হেঁটে হেঁটে যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে দেখছি কিন্তু বোন রেডি হয়ে গেছে, আর বোনকেও কিন্তু দেখতে ভারী সুন্দর লাগছে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছে ওই বোনটা। তো তারপর আমরা এখানে কিছু মানে ডান্স করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু আমরা ফাটিয়ে ডান্স করেছি, ভীষণ ডান্স করেছি। যেহেতু বোনের থুবড়োর অনুষ্ঠানটা শুরু হতে এখনও কিছুক্ষণ বাকি আছে, তাই ভাবলাম যে নিজেরা নিজেদের মতো করে একটু ডান্স করে নিই। তো আমাদের উপরে দেখো ছাদের উপরে যেখানে ডেকোরেশন করেছিল, মানে প্যান্ডেল করেছিল, তো ওখানটাতে গিয়ে একটু ডান্স করে নিচ্ছিলাম, কারণ পরে আর সময় পাবো না, একটু পরেই কিন্তু বোনের থুবড়োর অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো আমার বোনের থুবড়োর অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের মুসলিমদের মধ্যে এই থুবড়োর অনুষ্ঠানটা হয় হচ্ছে সন্ধ্যাবেলা। তো এখানে মানে মেন ব্যাপার যেটা, সেটা হচ্ছে পায়েস খাওয়ানো হয়। তো এখানে দেখো সবাই পায়েস খাওয়ায়, আর নিয়ম হচ্ছে প্রথমে মা বাবা পায়েস খাওয়াবে, তারপর যারা নিমন্ত্রিত থাকেন ওনারা পায়েস খাওয়ান, আর হচ্ছে সবাই টাকা দেয়। তো দেখো এখানে আমার মা আর বাবা চলে এসেছে বোনকে পায়েস খাওয়ানোর জন্য। আর এখানে কিন্তু পায়েসের সাথে মানে বিভিন্ন প্রকার ফল, তারপর যে যেটা খেতে ভালোবাসে সব কিছুই থাকে। তো বোনের আইবুড়ো ভাত যেহেতু আমরা সকালবেলা দিয়েছি, ওই জন্য বোন বললো যে ওর কিছু খেতে ভালো লাগছে না, তেমন কিছু খাবে না, তো নর্মালি খাবার দাবার ওর জন্য রাখা হয়েছিল। তো দেখো এখানে কিন্তু আমার বাবার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু আমার মা খাওয়াবে। আর এটা না ভীষণ একটা মানে এই সময়টা এতটা ইমোশনাল হয়ে পড়ে সবাই, কেন জানি না, জানো তো বোনকে দেখে আমার মানে আমার নিজের কথা মনে হচ্ছে যখন আমার thubro হয়েছিল। আমি সত্যি কথা বলতে কি, যখন আমার মানে মা পায়েস খাওয়াতে এসেছিলো আমি ভীষণ কান্না করেছিলাম। আর শুধু আমি না, আমার সাথে কিন্তু আমার দুই বোনও ভীষণ কান্না করেছিল। আর জানো তো আমি না সকল মেয়েকে দেখি, মানে আমি যতজনের বিয়েতে গেছি ম্যাক্সিমাম বিয়েতেই আমি এটাই দেখেছি যে দেখো সারাক্ষণ কিন্তু ভীষণ হাসি খুশি, কিন্তু এই যে যখন এই সময়টা আসে না, মানে মা যখন এই পায়েসটা খাওয়াতে আসে তখন যে জানি না কেন মানে এত কষ্ট হয়, এত কষ্ট হয় বলার মতো না। আর এই সময়টা কিন্তু সবাই কান্না করে দেয়, মানে কেউ আটকে রাখতে পারে না কান্না, এরকম একটা সময়। তো বোন দেখো এখানে ভীষণ কান্না করছিল, আর মাও কিন্তু ভীষণ কান্না করছিল। তো আমি এসে মাকে বলছিলাম যে কান্না না করতে, আর আমারও কিন্তু ভীষণ খারাপ লাগে। জানো তো এই কষ্টটা তারাই বুঝবে যার অনেকগুলো বোন আছে। জানো তো যখন একসাথে থাকতাম আমরা তিন বোন কোনো ছোটোখাটো বিষয়ে মানে খুঁটিনাটি আমাদের মধ্যে লেগেই থাকতো, তখন মনে হতো জানো তো যে কবে একে অপরের থেকে দূরে চলে যাব, সেটাই ভালো। আর এখন মনে হয় জানো যে কেন দূরে যাচ্ছি।
শুধু মনে হচ্ছে জানো যে বোনের biye হয়ে যাবে, বোন চলে যাবে, আর তো আজকের দিনটা, কাল বোন চলে যাবে, তারপর আবার সে শ্বশুরবাড়ি থেকে আসবে, তারপর বোনের দেখা হবে, নয়তোবা আমি যখন বোনের শ্বশুরবাড়িতে যাব তখন দেখা হবে। ভীষণ খারাপ লাগছে জানো তো, এত খারাপ লাগছে বলার মতো না। আরও বেশি খারাপ লাগছে কিন্তু আমার মা বাবার জন্য। কী বলতো, আমরা তো তিন বোন, আমাদের কোনো ভাই নেই, তো সবার যখন এক এক করে biye হয়ে যাচ্ছে, মা বাবা কিন্তু একা হয়ে যায়, এটা ভেবেই কিন্তু আরও বেশি খারাপ লাগে। তো চলো কী আর করা যাবে বলো, এটা তো নিয়ম, এটা তো হতেই হবে, তাই না? তো যাই হোক, দেখো এখন চলে এসেছে আমার হাজব্যান্ড আমার বোনকে পায়েস খাওয়ানোর জন্য।
ও শাট আপ, হ্যাঁ টাকা দাও না। ও এই অত সোজা না।
এই তুই আগে খালি, তুই ক্ষীর আগে খালি কেন?
আমার হাজব্যান্ডের পর আরও যারা যারা নিমন্ত্রিত আছে আমি খাওয়াবো, তারপর আরও যারা যারা নিমন্ত্রিত আছে তারা সবাই বোনকে পায়েস খাওয়াবে। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। কেন আজ হয়েছি মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত।
তো দেখো মোটামুটি এদিকে বোনের পায়েস খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, মানে থুবড়োর অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেজো বোন কিন্তু সবার শেষে গেছে, আর সাথে আছে আমার ভাইয়ারা। তো যাই হোক দেখো বোনের থুবড়োর অনুষ্ঠান শেষ। আর এদিকে দেখো বোন কত টাকা পেয়েছে, বোন সেটাই গুনছে আর আমাদেরকে দেখাচ্ছে। তো আমি আমার বোনকে বলছিলাম যে আমাকে কিছু ধার দে, কালকে তোর biye বলে কথা, কত কিছু নিয়ে আসতে হবে, আমাকে কিছু দে।
আসতে নাড়া সামলাও, 500 নোট তাহলে ভাল লাগবে। ডান দিয়ে নতুন নোট
তো এই নিয়ে আমরা সবাই মিলে হাসি মজা করছিলাম। তো তারপরে এই হাসি মজা করতে করতে আমাদের অনেকটা সময় পার হয়ে গেছিলো, প্রায় আমরা মানে 12টার মতো বাজিয়ে ফেলেছিলাম।
রাখো না, শুধু 500 নোটগুলো ওইদিকে রাখো।
তাহলে এবার তোমাদের সাথে শেয়ার করি আমরা কী পরিমাণ ডান্স করেছি।
হয়েছে হয়েছে, উঁচুতে উঁচু।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো দেখো বন্ধুরা, thubro অনুষ্ঠানটা শেষ করার পর আমরা চলে এসেছিলাম খেতে, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে আর কাল কিন্তু সকাল সকাল উঠতে হবে, কারণ বোনের biye. তো দেখো এদিকে আমাদের মধ্যে থুবড়োতে যে পায়েসটা খাওয়ানো হয়েছিল বোনকে, যে পায়েস রান্না হয়েছিল সেই পায়েসই কিন্তু আমাদের মানে এই যে খাওয়ার সময় প্রথমে পায়েস আর খই দেয়, তারপর কিন্তু আরও যা খাবার দাবার থাকে সেগুলো দেওয়া হয়। তো দেখো এখন আমরা বসে পড়েছি খেতে। তো চলো বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো। তো চলো সবাইকে টাটা।